আসসালামু আলাইকুম। আমাকে কয়েকজন ভাই মেসেজ করেছিল যে তাদের ইমেল নাকি স্প্যামে চলে যায়। তো আসলে ইমেল স্প্যামে যাওয়ার অনেকগুলো কারণ থাকতে পারে। তো আমি আসলে সব কারণগুলো ব্যাখ্যা করতে পারবো না। তো আমি যে পদ্ধতিটা ব্যবহার করি আপনাদের সাথে আমি ওইটা শেয়ার করতে পারি, কিন্তু একটা কথা বলে রাখি যে এটা আসলে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম না যে আপনাদেরও এই কাজটা, এই মেথডটা কাজে দিবে। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন যে আপনাদের কাজ হয় কি না। আমার প্রত্যেকটা ইমেইলই কাজ করছে আলহামদুলিল্লাহ। তো আমি চাচ্ছি যে আমি চাচ্ছি যে আসলে আপনারাও এটা ট্রাই করে দেখুন যে কাজ হয় কি না। তো বেশি বকবক না করি, সরাসরি ভিডিওতে চলে যাই। তো প্রথমে আপনাদের ইমেল ইমেলটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে যে সেটিং গিয়ারটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে সি অল সেটিংস এটার উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে লেখা আছে filters and block blocked address, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমি এখানে এটা একটা তৈরি করে রাখছিলাম, আচ্ছা এটা আমি ডিলিট করে দিই। দেখুন আপনাদের এরকমই থাকবে যদি আপনারা কোনো সময় ক্রিয়েট না করে থাকেন। তো কি করবেন, এখানে সিম্পলি এই যে লেখা আছে ক্রিয়েট এ নিউ ফিল্টার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে এই যে লেখা আছে দেখেন হ্যাজ the words, হুম এখানে লিখবেন ইস, ইসের পরে এখানে একটা ক্লোন দিবেন। ক্লোন দেওয়ার পরে S P A M spam. দেখুন আমি কি লিখছি এখানে, ইস লিখবেন, ইসের পরে একটা ক্লোন দিবেন, ক্লোন দেওয়ার পরে একটা স্প্যাম লিখবেন, সব কিছু ছোটো হাতের। হ্যাঁ, লেখার পরে এখানে কি করবেন, ক্রিয়েট ফিল্টার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন আছে। তো এখানে সবগুলোতে টিক মার্ক করার দরকার নেই, এখানে শুধুমাত্র এই যে never send it it to spam এটার উপর টিক মার্ক করবেন। টিক মার্ক করার পরে এই যে ক্রিয়েট ফিল্টার এখানে ক্লিক করবেন। এই যে আপনাদের ফিল্টারটা অ্যাড করা হয়ে গেছে। তো এটা দেওয়ার পরে, এটা এই ফিল্টারটা তৈরি করার পরে আমি আলহামদুলিল্লাহ আমি উপকৃত হয়েছি। আমি দেখছি যে আমার মেইলগুলো মানে ওপেন করে। তো মেইল কিভাবে ওপেন করে এই বিষয়ে আমরা হয়তো বা আর একদিন আলোচনা করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন যে আসলে পরবর্তীতে কোন রিলেটেড আপনাদের আপনারা ভিডিও চান। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।